Radhe Radhe friends, good morning. সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি, খুব ভালো আছি। আর দেখো, আমি আজকে সকাল সকাল রান্না বসিয়েছি। সকাল বলতে এখন ঠিক সকাল নয়, 9:30 বাজে। আমার ছেলে গেছে স্কুলে পরীক্ষা দিতে, ওর আজকে পরীক্ষা হচ্ছে সায়েন্স পরীক্ষা। আর এখানে দেখো আমি রান্না করছি টমেটোর চাটনি, আর এখানে দেখো লম্বা লম্বা চালের ভাত, আর এখানে হচ্ছে দেখো সব সবজি দিয়ে একটা মিক্স ভেজ হবে, পনির, মটর পনির হবে, এই যে আলু ভেজে রেখেছি, আর এখানে আর বেগুন ভাজা, আর এই যে দুধ, বাদশাভোগ চাল। তো গোপাল সোনার আগে ভোগটা রান্না করে নিই, তারপরে আমার ছেলে চলে আসবে। আমার ছেলে চলে আসলে আবার তার খেতে দেওয়া অনেক কিছু ঝামেলা রয়েছে, তো তাই ভাবলাম আজকে সকাল সকাল রান্নাটা বসিয়েছি। আমার গোপালের ভোগটা আগে রান্না হয়ে যাক, তারপরে বাড়িতে রান্না করব। আমার গোপাল সোনার ভোগ রান্না হচ্ছে।
এখন আমি এই স্কুলে যাব বাচ্চা আনতে, পরীক্ষা হচ্ছে, ছেলের পরীক্ষা হচ্ছে, ছেলেকে আনতে যাব। এই 10টার সময় ছুটি হয়ে যাবে, তাড়াতাড়ি যাই, সঙ্গে থাকুন বন্ধুরা, ছেলেকে আনতে যাই। ছেলেকে এনে তারপর তোমার দিদি ভাই ওখানে গোপালের জন্য ভোগ রান্না করছে, ভোগ দেবে গোপালকে।
রান্না বান্না হয়ে গেছে। তো দেখো কি কি রান্না হয়ে গেছে আমার গোপাল সোনার জন্য। আর এখানে দেখো ব্রোকলির সবজি হয়েছে, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে, আর বেশ সুন্দর। আর এখানে হয়েছে পনিরের সবজি, পনির মটর পনির যেটা। আর এটা হয়েছে ভেন্ডি পোস্ত, আর বেগুন ভাজা হয়েছে এখানে, এটা হয়েছে বেগুন ভাজা। আর এখানে হয়েছে অন্ন পায়েস। আর এটাই হয়ে গেছে। এবার আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। তো চলো গোপাল সোনাকে ভোগ দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। তারপরে গোপালের ভোগ দিলাম। গোপালের ভোগ দেওয়ার পর তারপরে আমাদের বাড়িতে একজন বাবাকে নেমন্তন্ন করেছিলাম, সেই বাবা এসেছিলেন গোপালের প্রসাদ খাওয়ার জন্য। তো উনি সম্পূর্ণ নিরামিষ ভোজি, উনি আমাদের বাড়িতে এসেছিলেন। আমরা যেহেতু নিমন্ত্রণ করেছিলাম, তো বাবা এসেছিলেন আমাদের বাড়িতে, ওনাকে প্রসাদ দিলাম, তো উনি প্রসাদ পেয়ে গেছেন। তো অবশ্যই ঠাকুরের প্রসাদ অমৃতই হয়। আর উনি খুবই একজন জ্ঞানীগুণী মানুষ, যেটা পরে আমরা আলোচনা করব এটা নিয়ে। তো আবারও আসবেন উনি, তারপরে তোমাদের সঙ্গে অবশ্যই কথা বলাবো।
তো ফ্রেন্ডস দেখো প্রসাদ হয়েছে, ঠাকুরের প্রসাদ। তো গোপালকে ভোগ দিয়েছিলাম, আর এই যে সব নিয়ে বসে গেছি একসঙ্গে খেতে।
পনির, যেটা আমার খুব ফেভারিট।
পনির, মটর পনির হয়েছিল সব কিছু। সোনামা কেমন লাগছে বলো?
অনেক টেস্টি।
টেস্টি।
ভালো হয়েছে।
সবাই নিয়ে বসে গেছি। আর এই যে ব্রোকলি, ওই যে দেখালাম তোমাকে, বাবা এসেছিল আমাদের বাড়িতে, তো খুবই ভালো মানুষ। ওনাকে নিয়ে হয়তো আমাদের এর পরবর্তীকালে ভিডিও আসবে, সেটাও তোমরা দেখতে পাবে। তো খুবই ভালো মানুষ উনি। তো সেটা পরেই আরও কিছু বলবো, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি, অনেক খিদে পেয়েছে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর আমার গোপাল সোনাকে সন্ধেবেলায় সন্ধে আরতি করলাম, আর তার সাথে গোপাল সোনার পরমান্ন রান্না করলাম। এদিকে দেখো এই লুচি আলু ভাজা করে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করলাম। গোপাল সোনার ভোগ নিবেদন করে তারপরে আমরা সবাই সে প্রসাদ গ্রহণ করলাম। তারপরে দেখো আমার ছেলের পরীক্ষা চলছে, সেরকমভাবে কোনো ভিডিও বানাতেই পারি না, যেমনের তেমন যতটুকু না বানালে নয় ততটুকুই বানাচ্ছি। প্লিজ যারা নতুন বন্ধু এসেছে প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যাবে, এরকম নিত্য নতুন ভিডিও অবশ্যই দেখতে পাবে। তারপরে আবার সন্ধেবেলায় মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই সাথে থেকো, পাশে থেকো। অবশ্যই যে যেখান থেকে আমার এই Panchanan pramanik ব্লগটি দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত
বাইরে পড়ে থাকবে সেটা দেখতে না।
আমাদের এখানে কত বৃষ্টি হয়েছে, আর এই দেখো বড় বরফ পড়েছে আমাদের এইখানে, বরফ পড়েছে।
আটা খেলে?
এত শিলাবৃষ্টি হয়েছে যে যতটুকু পেরেছি আমাদের ঘরের ভিতরে ঢুকে গেছে এই শিলাবৃষ্টিগুলো। দেখো এই শিলগুলো ঘরের ভিতরে ঢুকে গেছে। কি গো বৃষ্টি হয়েছিল?
হ্যাঁ, খুব জোর শিলাবৃষ্টি হচ্ছে, হোক ভগবান উপর থেকে শিলাবৃষ্টি দিয়েছে।
আর ওই দেখো ছেলে মেয়ে সব ঘরে, কখন বৃষ্টি দেখো ওই যে জানলা দিয়ে ওই দরজার পিছন দিক দিয়ে সব, সামনের দিক দিয়ে সব ইয়ে হচ্ছে।
দরজাটা খুলে দেখো, দরজাটা খুল, দরজাটা খুল,
তো চলো দেখি বাইরে দেখি একটু হাওয়াটা কমছে।
দরজাটা খুলে ওই ইয়ের ভিতরে আছে, ওই তো ওইখানে সব সিল থাকবে।
প্রচন্ড ঝড় দিচ্ছিল। বাবা দেখো কি অবস্থা,
লাইটিং দাও, ফোনের লাইট,
সিল সব গলে গেছে।
ওই যে বৃষ্টিটার উপর
এই দেখো এই পাশটা সিল পড়ছে, আরো অনেক বড় বড় সিল পড়ছিল, গলে গেছে। ভাবি পালিয়ে এসো, পালিয়ে এসো, ওদিকে যেও নি। হ্যাঁ আর গুঁড়া তো হবে না, দেখাও।
আর কি হবে,
এই দেখো আমার ছেলে সিল গুঁড়া। তুমি কি গুঁড়াচ্ছ ভাবি? এই ভাবি তুমি কি গুঁড়াচ্ছ?
বরফ।
সি।
সিল গুঁড়াচ্ছ?
পাঁচটা বিজেরা দেখো দেখো কনে কনে অনেকগুলো।
বাবা, আবার মেঘটা একদম অন্ধকার হয়ে আছে একদম, সব গাছপালা সব ফেলে দিচ্ছে, কি কি গাছগুলো হাই মন্দিরে সব গাছ ফেলে দিচ্ছে।
ওই ইয়েটা
ওটা এই কিছু করার নেই, ও আবার পড়বে, থাক হাওয়া দিচ্ছে,
উঠে যাবো, উঠে যাবো।
সোজা করে দেন না, এক সাইডে রেখে দেন,
আবার পড়ে যাবে।
এক সাইডে রাখুন না, ঠিক আছে, থাক, আর কিছু করতে হবে না, আর কিছু করতে হবে না, আর দরকার নেই।
পালিয়ে আয়, পালিয়ে আয়, আর দরকার নেই। শুধু শিল গুড়াচ্ছে আমার ছেলে। বাবারে, বরফটা পায়ে লাগতেছে, একদম পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
এবারে বন্ধ করে দিবি যদি।
না, দরজাটা বন্ধ করে দাও। তো দেখাতে পারলাম কত বৃষ্টি হয়েছে, আর আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর ঝড় হাওয়া বাতাস অনেক কিছু হয়েছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই ভালো থাকবেন। Good night.